এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, জলপাইগুড়ি।
উন্নয়নমূলক কাজের পাঁচালি নিয়ে রাজগঞ্জে শুরু হলো প্রচার যাত্রা। গত পনেরো বছরে জলপাইগুড়ির রাজগঞ্জ বিধানসভা এলাকায় হওয়া উন্নয়নমূলক কাজগুলিকে সামনে রেখেই শুরু হলো প্রচার যাত্রা। মঙ্গলবার জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ বিধানসভা বেলাকোবা বটতলা মোড় থেকে এই প্রচার কর্মসূচির সূচনা করেন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়। জানা গিয়েছে, রাজগঞ্জ বিধানসভার মোট বারোটি অঞ্চল জুড়ে এই প্রচার যাত্রা চলবে। উন্নয়নমূলক কাজের বিস্তারিত খতিয়ান সাধারণ মানুষের কাছে তুলে ধরাই এই কর্মসূচির মূল উদ্দেশ্য। এদিন বিধায়ক খগেশ্বর রায় এ বিষয়ে বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ দলের শীর্ষ নেতৃত্বের নির্দেশেই এই প্রচার কর্মসূচি শুরু হয়েছে। বিধানসভা ভিত্তিক উন্নয়নমূলক কাজের তথ্য জনসাধারণের সামনে তুলে ধরে সরকারি কাজের স্বচ্ছতা এবং অগ্রগতির বার্তা পৌঁছে দেওয়া হবে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি উত্তরা বর্মন সহ স্থানীয় জনপ্রতিনিধি এবং দলীয় নেতৃত্ব।
সারা রাজ্যে প্রত্যেকটি বিধানসভায় যে পনেরো বছরে উন্নয়নের পাঁচালী, উন্নয়নের রথ চালু করা হবে নির্দেশ দিয়েছেন, সেই মোতাবেক আজকে জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ বিধানসভার উদ্যোগে আজকে প্রায় তেরোটি টোটো উন্নয়নের পাঁচালী, বারোটি রাজগঞ্জ বিধানসভার অন্তর্গত বারোটি অঞ্চল, বারোটি অঞ্চলের যে উন্নয়নের রথ, উন্নয়নের পাঁচালী উদ্বোধন করা হলো। এটা এক মাস চলবে। এক মাস প্রত্যেকটা অলিতে গলিতে কোনো বুথ বাকি থাকবে না, প্রত্যেকটা বুথে বুথে উন্নয়নের পাঁচালী রথ চলবে।
কটা আছে টোটো? কটা আছে?
টোটাল হচ্ছে তেরোটি। তেরোটি মানে পনেরো বছর কি কি উন্নয়ন করা হয়েছে সেই উন্নয়নের পাঁচালী প্রত্যেকটা জনগণকে, মানুষকে শোনানোর জন্য আজকে উন্নয়নের রথ পরিচালনা করা হবে।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন ইউএসজি, ইকোকার্ডিওগ্রাফি, এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি পরিষেবা। এছাড়াও পাবেন digital X ray, E C G, N C B ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor N D Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। Helpline number zero three five six one double two five two double six, two three one seven five zero এবং eight one six seven six eight three six eight three. Phone করতে পারেন nine eight three two four three one double seven eight অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।